আসসালামু আলাইকুম, ইকামা এক্সপায়ার প্রবাসীদেরকে আজকে আমি সরাসরি দেখাবো আপনারা নিজেদের এক্সিট নিজে লাগানোর যে অপশনটা আছে। এম্বাসি থেকে যারা পেপার নিয়ে আসছেন আপনারা, আমি একটা সহজ মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখাবো, মাত্র এক মিনিটে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা এম্বাসির মাধ্যমে আপনারা পেপারগুলো নিয়ে আসছেন। এখানে কিন্তু আসলে এম্বাসি পেপার ছাড়াও কিন্তু অ্যাপ্লাই করার সিস্টেম আসে, সেটা আসলে অনেকে জানে না। তো আপনারা যারা এম্বাসি থেকে পেপার নিয়ে আসছেন, আপনি নিজেরটা নিজে ঘরে বসে মোবাইলটা করতে পারবেন। আর এখানে স্পেস সিস্টেমগুলো কিন্তু ধাপ ধাপ দেওয়া আছে, একবার ইজি। আসলে অনেক বুঝে, যদি একটা দিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনার এক্সিট আসবে না, সহজে খুব দ্রুত এক্সিট চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখেন কীভাবে আপনারা এম্বাসি থেকে পেপার আনার পরে নিজেরা ঘরে বসে এক্সিটের জন্য আবেদন করবেন। দেখাচ্ছি, আপনারা প্রথমে আপনার মোবাইল দিয়ে একটা অ্যাপস আরেকটা হচ্ছে অ্যাপস আর কি। প্রথমে গুগলে চলে আসবেন, আসার পর এখানে লিখবেন এইচআরএসডি কমপ্লেইন। হ্যাঁ, লেখার পর আপনাদের সামনে এমন দুইটা পেজ আসবে, তবে সঠিক পেজটাতে ঢুকতে হবে, এই পেজটাতে ঢুকবেন, ক্লায়েন্ট পেজ কমপ্লেইন। এটাতে ঢুকার পর এখানে সার্ভিস অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা অপশন আছে রিকোয়েস্ট। তো এই রিকোয়েস্ট অপশনটাতে আপনারা শুধু ক্লিক করবেন, কমপ্লেনে যাবেন না। তারপর এখানে অ্যাড রিকোয়েস্ট একটা অপশন পাবেন, এটা কিন্তু একদম সহজ ধাপ যেটা, সেটা আমি দেখাচ্ছি, অ্যাড রিকোয়েস্ট। তারপর আপনাদের সামনে লেবার এবং কি ডেভেলপমেন্ট সেক্টর দুইটা অপশন আসবে, তো লেবারে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চিফ সেন্স অফ ওয়ার্ক, এই অপশনটা ছাড়া অন্য অপশনে কোনো কোথাও ক্লিক করবেন না। এটার ভিতরে এক্সিটের সিস্টেম দেখেন, work permit for final exit দেখতে পাচ্ছেন, মূলত এই অপশনটা, অন্য অপশনে ক্লিক করলে কিন্তু এক্সিট পাবেন না। তো এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন। তারপর দেখেন এখানে আপনাদের ফাইল ফর্ম করার জন্য এখানে স্নার পিসটা চলে আসছে। এখানে কী কী দিতে হবে, প্রথমে হলো আপনার ইমেল, ইমেলটা অবশ্যই আপনার মোবাইলে দিবেন, এক্স্যাক্টলি ইমেল হতে হবে, নাহলে কিন্তু আপনার এক্সিট আসবে না। এই ইমেলের মাধ্যমে তারা আপনাকে লিঙ্ক দিতে পারে। তো তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আমি এক্সাম্পল দেখাচ্ছি। তারপর দেখেন মোবাইল নাম্বার, তারপর হচ্ছে সিলেক্ট রিজন। আচ্ছা, এখানে একটা যে কোনো একটা মোবাইল নাম্বার বসান। আমি এক্সাম্পল দেখানোর জন্য আমি একটা মোবাইল নাম্বার বসালাম। তারপর সিলেক্ট রিজন, এখানে আপনার কফিল কোন জায়গার, এই জায়গাটা সিলেক্ট করবেন। ওকে, এখানে কিন্তু ভুল করে ধরেন না আপনার কফিল যদি রিয়াদের হয়, রিয়াদ সিলেক্ট করবেন, রিয়াদ সিলেক্ট করেন। ওকে, রিয়াদ সিলেক্ট করলাম। দেন সিটি, রিয়াদ কোন সিটি, আল খারিজ। তো রিয়াদে যারা বেশিরভাগ আল খারিজ হয়, আল খারিজ দিলাম। তারপর নিচের অপশনটা কিন্তু মেন, এটা কিন্তু অনেকে জানে না। এখানে একটা অপশন আছে, বুঝছেন, এখানে আপনার এম্বাসি থেকে যে কাগজগুলো আনছেন ওইগুলা দিয়ে ওইগুলা দিয়ে দিবেন। যদি পারেন সাথে সাথে আপনার আবশারি ইকামার ছবি এমনকি পাসপোর্টের একটা কপি এখানে আপনি ফাইল আপলোড করে দিবেন। আর এখানে অবশ্যই তিন এমবির বেশি হলে কিন্তু নেবে না। তো ব্রাউজারে গিয়ে এখানে যে কোনো একটা জিনিস আনেন, এক্সাম্পল একজন একটা পাসপোর্ট আনেন বা একটা পেপার আনেন। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য একটা আনলাম।
আপলোড হয়েছে। আচ্ছা, এটা আপলোড হয়ে গেছে অলরেডি, এখানে টিকমার্ক দেওয়া আছে। দেন নিচের যে টার্ম অফ কন্ডিশন এটা ওকে করবেন। এই জিনিসটা মেন, হ্যাঁ, এখানে কিন্তু আপনি লিখতে হবে সঠিকভাবে। এখানে লিখবেন, লেখেন আমি বলছি, লেখেন sir I want to go final exit, তারপরে লেখেন I don't have any due payment with my company, এরকম আর কি, আপনার কোম্পানির সাথে আপনার কোনো পানাদানা নেই, don't have any due payment with my company. তারপরে লিখে দিবেন আপনার ইকামাতে কোনো সমস্যা নাই, মাই ইকামা নো এনি কেসেস, এরকম আর কি, কেস বা নো এনি ফাইন, এরকম কিছু আপনি এগুলো লিখবেন। লিখলে ভালো, এটা কিন্তু তারা এখানে ডিসপ্লে করবে, তাহলে তাদের জন্য সহজ হবে, আপনার এক্সিটটাও আপনি সহজে পাইবেন। এখানে আপনার মতো লিখবেন, আমিও এক্সাম্পল লিখে দিতেছি আপনাকে। ইংলিশে লিখবেন অবশ্যই, পারলে আরবিতে লিখলে আরও ভালো হবে, আরবিতে যদি পারেন আরবিতে লিখে দিবেন। আপনার কোম্পানির সাথে আপনার কোনো পানাদানা নেই, এমনকি আপনার ইকামা নাম্বার পারলে লিখে দিবেন, তারপর আপনার নাম লিখে দিবেন, তারপর নিচে যে কোনো একটা thank you regard এরকম কিছু লিখে দিবেন। তো যদি আপনারা এই লেখাটা না পারেন আমি কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আমি আপনাদেরকে দিয়ে দিব, তাহলে আপনারা এটা কপি পেস্ট করে এখানে দিবেন। তারপর হচ্ছে সাবমিট রিকোয়েস্ট, এখানে ক্লিক করলেই মক্তব মোবাইল থেকে আপনার মোবাইলে ঠিক এরকম একটা মেসেজ আসবে। এই মেসেজটা রেফারেন্স নাম্বার, হ্যাঁ আমরা কিন্তু এটা নিয়ে কাজ করতেছি পনেরো দিন আগে থেকেই। রেফারেন্স নাম্বার দিয়ে আমরা এক্সিট লাগাইবো, আমরা কন্ট্যাক্টে লাগাইতেছি, আর আপনার ফ্রিতে যেহেতু লাগাবেন, এই যে দেখেন আমাদের ফাইল অলরেডি সাবমিট হয়ে গেছে। আমি জাস্ট এক্সাম্পল দেখাইছি এই কারণে। তো সাবমিট হয়ে গেছে, তারপর মোবাইলে মেসেজ আসবে, আর মেসেজটা কীরকম হয় আমি আপনাদেরকে দেখাই। তার পরবর্তী ধাপ আপনাদেরকে হয়তো লেবার কোডের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতে পারে, আর লেবার কোডের অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেয় সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো, কমেন্ট করে জানাবেন। এই যে এরকম একটা মেসেজ আসবে এবং পাশে রেফারেন্স নাম্বার দেখতে পাবেন, এটা আন্ডার প্রসেসিং আছে। আপনি তারপরে আপনার মেইন জিনিসটা আসলে অনেকে বলবে না, আপনার কাজটা কতটুকু হয়েছে, কি সমস্যা হয়েছে, এখানে আপনি নিজে ঢুকে দেখতে হবে যে কাজটা কতটুকু হয়েছে। এখানে ঢোকার অপশন আছে, আমি নেক্সটে দেখাবো। আপনারা যারা জমা দিয়েছেন পাঁচ দশ দিন যদি হয়ে যায় আপনি নিজে ঢুকে অবশ্যই চেক করবেন যে আপনার কাজটা হয়েছে কিনা, বা এখানে যদি আপনাকে কোনো ইমেল করে বা কোনো কিছু তারা বলে ওখানে যেতে হবে অবশ্যই, হয়তো লেবার কোর্ট বা কোথাও যাওয়া লাগলে এখানে তারা বলে দিবে। এখানে আপনার স্ট্যাটাসটা আপনি নিজে দেখতে পারবেন।